আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো সবাই। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হলো সকাল, তো সকালবেলায় তো দেখেছি আব্বু হলো দই পেতে রেখেছে। তো কালকে আমি বাসায় গেছিলাম না, তো বাসায় এসে দেখছি দই মানে পেতে রেখেছে। তো এইখানে হলো দইটা মানে ভালো মতন জমে নাই। না জমার কারণ হলো হয়তো বা দুধের ভিতরে পানি অ্যাড করে নিয়ে এসেছিলো যারা বিক্রি করেছে। তো আমার আব্বু কিন্তু ভালো দই পাততে পারে, তো সব সময় ভালো হয়। আর আব্বু যখনই দই মানে দুধ জাল দেয় তখন কিন্তু দুধে থেকে অনেক পরিমাণ দুধ মানে শুকাই ফেলায়, যাতে পানি না থাকে। তো আজকেও কিন্তু মানে অনেকটা পরিমাণ দুধ শুকাইছে, কিন্তু তারপরেও দই মানে জমে নাই, কারণ এখানে হয়তো বেশি পরিমাণ পানি ছিল অ্যাড করা, যে কারণে দইটা জমে নাই। তো যাই হোক, আসলে মানুষ টাকার জন্য কত কিছুই না করে, তাই না? তো এইখানেই তো আমি হলো মানে দই খাবো, তো নিয়ে নিচ্ছি। এদিকে দেখতে পারলেন আম্মু হলো ভালোবেসে মনে করেন যে আমাকে দই নিজের হাতে মানে বেড়ে দিচ্ছে। তো আমি যদি বেড়ে নিতাম তাহলে এতগুলো নিতাম না। আর দই মানে আমার পছন্দ, কিন্তু আমি আসলে এইভাবে খেতে পারি না, যে প্লেটে করে নিয়ে চামচ দিয়ে বা হাত দিয়ে খেতে পারি না আমি। আমি হলো মানে কোনো একটা মগে ভিতরে বা গ্লাসের ভিতরে নিয়ে তারপরে হলো খাই। তো এইখানে আম্মু হলো যে আমাকে প্লেটে দিছে, তো আমি চামচ দেখাচ্ছি। আসলে এইভাবে খেতে আমার ভালো লাগে না। তো যাই হোক, আম্মু ভালোবেসে দিচ্ছে। ভালোবাসার জিনিস আসলে যেভাবেই দিক সেভাবেই কিন্তু ভালো লাগে। আর বিশেষ করে তো আম্মু, আম্মুর কথা তো মানে বলার কিছু নাই আর নতুন করে। তো এই দই কিন্তু আমার জন্যই মানে পাতা হয়েছে মানে এই মুহূর্তে এখন। তো আমি আসলেই মানা করছিলাম, কিন্তু তারপরও, কারণ এগুলো আমার অত বেশি একটা পছন্দ না। তো যাই হোক, ওখানে আমার খাওয়া দাওয়া শেষ হয়েছে। তো এইদিকে যে আপু হলো রান্না করতেছে। তো সব সময় তো রান্না বাড়ার ভিডিও দেখাই, তো আর নতুন করে কি দেখাবো। তো এখানে আম্মু আম্মু বলছে আপু হলো রান্না করছে। আর ওইদিকে হলো আমার ভাই আর রেদওয়ান হলো খেলা করছে, খেলছে, বল খেলছে। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে মনে করেন যে মানে বাহিরটা কাদা কাদা হয়ে আছে। এখানেই তো তরকারিটা হয়েও গেছে। এখন জিরার গুঁড়া মানে ভাজা জিরার গুঁড়া ফাঁকিগুলো দিয়া এরপরে যে এখন নামাই ফেলবে। তো আমার আপুরা ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পারতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখবেন।
এইখানে রান্না বাড়া হয়ে গেছে, তো এখানে আমি হলো খাবার নিয়ে নিচ্ছি। তো আমি বরাবরের মতন মানে সব সময় মানে যতটুকু পরিমাণ আমি খাবো অতটুকু পরিমাণেই আমি নেই, বেশি নেই না বা কমও নেই না। আর আমার মাংসের চাইতে মাছ ভালো লাগে, মাছ খেতে ভালো লাগে, আমি মাছ পছন্দ করি বেশি। তো যাই হোক, এখানে যে আম্মু দিছে, তো আমি নিলে কিন্তু আরও কম নিতাম, কারণ মাংস আমার এত বেশি পছন্দ না। মানে আমি মাছ খেতে অনেক বেশি পছন্দ করি, বিভিন্ন রকমের এক এক সময় এক এক রকমের মাছ খেতে আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে দুপুরের খাবার খেয়ে নিচ্ছি, তো আপনারা সাথেই থাকেন। এই তো দেখতে পারতেছেন এখানে এই যে আমার ভাই আর রেদওয়ান খেলছে, আর এদিকে এই যে সিম গাছ লাগিয়েছিল আম্মু, তো ওগুলোর মানে জানলাটাও দিয়ে দিচ্ছে। এটার একটা ভিডিও ছিল, আসলে ভিডিওটা কোথায় মানে আমি খুঁজে পাচ্ছি না, ডিলিট হয়ে গেছে না কোথায়, কার মোবাইলে করেছিলাম মনে পড়ছে না। তো এই যে গাছগুলো উঠিয়েও দিচ্ছে।